আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে আমরা কণ্ঠ বলতে চাই এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায় আমরা তাকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করব আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ করব। আমি শুধু একটা জিনিসই আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং করছি এখানে আমার যারা কর্মী রয়েছেন নেতা রয়েছেন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুমকি দেয় আপনারা পিছু হটবেন না আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে আমরা কণ্ঠ বলতে চাই তুলিয়া রুফা থেকে পাথুলিয়া এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চক তুলে আমরা তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবো ইউনসিপির কর্মী এবং সহযোদ্ধারা পরবর্তী আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমাদের যদি জীবনও চলে যায় আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করবিল কথায় কোথায় বাংলা ঝাড় এই দেশ আমার দেশ এই দেশ আমার দেশ এনসিপি এন সিপি